আল্লাহর ভালোবাসা যদি তোমরা চাও, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করো, অনুকরণ করো, আমার ইতাআত করো, আমার হুকুমগুলি মেনে চলো। আমি রসুল যেভাবে চলবার জন্য বলি সেইভাবে চলো। আমি রসুল যা করার জন্য বলি তা করো। আমি রসুল যা করতে নিষেধ করি তা থেকে নিজেকে হেফাজত করো। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের মতো বান্দাদেরকে ডেকে বলেন, ও পৃথিবীবাসী, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসো, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে একটা হুকুম করি, একটা আমল করার জন্য বলি, একটা হুকুম তোমাদেরকে করলাম, ওই হুকুম যদি মানতে পারো, আমি আল্লাহর সেই কথা যদি তুমি দুনিয়ার মধ্যে মেনে চলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যে চাইলা আমি আল্লাহও তোমাকে ভালোবাসি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই হুকুম মানার পরে তোমার ভালোবাসা আর এক পাক্ষিক ভালোবাসা থাকবে না। তুমি যেমন আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তার চাইতে বেশি ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা ডেকে বলেন, নবী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী, আপনি জানিয়ে দিন, ঘোষণা করে দিন, আপনার উম্মতের কাছে খবর পৌঁছে দিন। কি খবর বলবেন নবী গো? আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার উম্মতেরা, আমার উম্মতেরা শুনে রাখো, যদি তোমরা তোমাদের পক্ষ থেকে আল্লাহকে ভালোবেসে থাকো এবং দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা নিজেরা কামনা করো, তোমরাও আল্লাহকে ভালোবাসো, আবার আল্লাহর ভালোবাসাও চাও। তার মানে একটু আগে আমরা যে ইচ্ছাটা করলাম, আমরাও রবকে ভালোবাসি, রবের ভালোবাসাও জোরে বলেন চাই কি চাই না? আল্লাহর নবী বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো এবং আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসো, এই চাহিদা, এই কামনা, এই আকাঙ্ক্ষা তোমাদের মধ্যে থাকে, আল্লাহ রব্বুল আলামিন হুকুম করে দিলেন উম্মতেরা রে, আল্লাহর নবীকে আল্লাহ বললেন, আপনি বলে দিন, ফাত্তাবিউনি, আল্লাহর ভালোবাসা যদি তোমরা চাও, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করো, অনুকরণ করো, আমার ইতাআত করো, আমার হুকুমগুলি মেনে চলো। আমি রসুল যেভাবে চলবার জন্য বলি সেইভাবে চলো। আমি রসুল যা করার জন্য বলি তা করো। আমি রসুল যা করতে নিষেধ করি তা থেকে নিজেকে হেফাজত করো। আমার মত পথ অবলম্বন করো, আমার জীবন অনুসরণ করো, আমার রেখে যাওয়া পদ্ধতি অবলম্বন করে দুনিয়ার মধ্যে যদি আমারে অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, আমার ভাই খেয়াল করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার যে উম্মত আমার অনুসরণ দুনিয়াতে করবে, আল্লাহ রব্বুল আলামিন নিজে ওই বান্দাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আমার কথাটা কি বুঝতে পারছেন? আমরা নিজেরা আল্লাহকে ভালোবাসি এবং এই জিনিসটা চাই যে আল্লাহ রব্বুল আলামিনও আমাকে ভালোবাসে। তো আল্লাহর ভালোবাসা যদি পাইতে হয়, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিছেন স্পষ্ট কথা কোরআনে। আল্লাহ বলছেন, নবী আপনি উম্মতের কাছে বলে দিন, যদি উম্মত আমার ভালোবাসা পাইতে চায় তাহলে যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনার মত পথ যেন অবলম্বন করে, আপনি যেটা করার জন্য বলেন সেটা যেন করে, আপনি যেটা করতে নিষেধ করেন সেটা যেন না করে। আপনার জীবন আদর্শ মেনে যদি পৃথিবীর কোনো বান্দা চলতে পারে, পৃথিবীর আপনার কোনো উম্মত যদি আপনার আদর্শ অনুসারী হইতে পারে, আপনার মত পথের অবলম্বনকারী হতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, শুধুমাত্র সেই মানুষটা আমি রবকে ভালোবাসবে এতেই শেষ না, আমি আল্লাহও তাকে ভালোবাসবো। শুধু ভালোই বাসবো না, ভালোই বাসবো না, যাকে ভালোবাসা যায় তার ভুল ত্রুটিগুলি রাখা যায় না। আল্লাহ বলেন, প্রথম নাম্বার আমি তাকে ভালোবাসবো, দুই নাম্বার আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। জোরে কোন সুবহান। তাইলে আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহর ভালোবাসা যদি পাইতে হয় তাইলে একজনের অনুসরণ করতে হবে। জোরে বলেন, কার অনুসরণ করতে হবে? আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীর ভিতরে এমন একটা চরিত্র দিয়া দুনিয়াতে পাঠাইছি, এমন একটা আদর্শ দিয়া তারে দুনিয়ার মধ্যে আমি প্রেরণ করলাম, এর চাইতে উত্তম।